নমস্কার। খেল মহারণ নিয়ে এই অনুষ্ঠান। মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া, মন্ত্রী কৌশিক রায় সহ বিধায়ক তথা কাছাড়ের জেলাশাসক মৃদুল যাদব সহ বিশিষ্ট ব্যক্তিরা রয়েছেন। তো এখানে খেল মহারণের আসল উদ্দেশ্য কী? খেল মহারণ একটা গুরুত্বপূর্ণ একটা প্রোগ্রাম। আপনারা অর্থ জেনে নিন। এখানে মন্ত্রীরা বক্তব্য রেখেছেন, শুনবেন। খুবই ইম্পর্টেন্ট একটা নিউজ ভিডিও।
কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে খেল মহারণের জেলার কার্যসূচি আজকে এখানে ফাইনাল কার্যসূচি এখানে অনুষ্ঠিত করেছি। আমাদের মুখ্যমন্ত্রী শ্রদ্ধার হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের নির্দেশে বা ওর চিন্তা চর্চায় আমি সারা আসামে এইভাবে গ্রামের ছেলে বা তৃণমূল পর্যায়ের ছেলে মেয়েকে সুন্দরভাবে ক্রীড়ার জন্যে, ক্রীড়ার সঙ্গে সংযুক্ত করার জন্যে এই খেল মহারণ শুরু করছিল। আর এখন জেলা পর্যায়ের খেল, জেলা পর্যায়ের খেল এখন আজকে ফাইনাল খেল। তারপর আবার রাজ্যিক পর্যায়ের খেল অনুষ্ঠিত হবে। যে আসামের প্রায় 54 লক্ষ যুবক যুবতীরা, 54 লক্ষ ছেলে মেয়ে সমগ্র আসামে, সারা আসামে এই খেল মহারণের সঙ্গে জড়িত হয়েছে।
কাছাড় জেলার অভিভাবক মন্ত্রী শ্রী জয়ন্ত মল্ল, জেলা আয়ুক্ত শ্রী মৃদুল কুমার যাদব মহাশয়, যে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়, উনি ঘোষণা করেছিলেন যে আসামকে ভারতবর্ষের শ্রেষ্ঠ পাঁচ রাজ্যের মধ্যে নিয়ে যাওয়া হবে। আর এই প্রয়াস উনি শুরু করেছেন যে শুধু রাস্তাঘাটের উন্নয়নের মাধ্যমে নয়, শুধু পরিকাঠামো উন্নয়নের মাধ্যমে নয়, আসামে মানব সম্পদকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, আসামের ছেলে মেয়েদেরকে কিভাবে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, আসামের ছেলে মেয়েদের মধ্যে যে মেধা আছে, বিভিন্ন দিকে যে মেধা আছে, সেই মেধাকে কিভাবে এগিয়ে নেওয়া যায়, সেই কাজ উনি শুরু করেছেন। আপনারা লক্ষ্য করেছেন যে একটা সময় ছিল চাকরি বাণিজ্য ছিল, টাকা পয়সা ছাড়া চাকরি হতো না, মেধার কোনো মূল্য ছিল না। কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী হওয়ার পরে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় যখন চাকরি অ্যাডভার্টাইজমেন্ট শুরু করে, উনি বলেছিলেন যে আমরা 1 লক্ষ চাকরি আমরা প্রদান করব। আর আমরা দেখেছি যে এই সরকার এখন পর্যন্ত প্রায় 1,35,000 চাকরি মেধার ভিত্তিতে দিয়েছে। মেধার ভিত্তিতে আমাদের ছেলেমেয়েরা চাকরি পেয়েছে। আমাদের অনেক, ঠিক সেদিকে আমাদের অনেক ছেলেমেয়েরা আছেন যারা বিভিন্ন দিকে খেলাধুলায় এগিয়ে নিয়ে গেছেন।
আমাদের মুখ্যমন্ত্রী মহাশয় গত বছর থেকে প্রয়াস শুরু করেছেন যে খেল মহারণ উনি শুরু করেছেন, যে আমাদের গাঁও পঞ্চায়েত লেভেলে, তার পরবর্তীতে আমাদের বিধানসভা পর্যায়ে, তার পরবর্তীতে জোনাল পর্যায়ে, মানে কয়েকটি জেলাকে নিয়ে, এবং পরবর্তীতে আমাদের রাজ্যব্যাপী এই খেল মহারণের ব্যবস্থা করা হয়েছে, যাতে আমাদের
মধ্যে অনেক দূর এগিয়ে গিয়েছেন। আমরা আধুনিক বরাক গড়তে যাতে এই মন্ত্রী মহোদয়কে সম্পূর্ণ সহযোগিতা করে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়ের স্বপ্ন পূরণ করতে পারি। আমি আন্তরিক শ্রদ্ধা নিবেদন করতে চাই। এমন একজন ব্যক্তিত্ব প্রথমবারের মতো স্বাধীনতার পরে আমরা মুখ্যমন্ত্রী পেয়েছি, যে মুখ্যমন্ত্রী এইভাবে সাংস্কৃতিক মহাসংগ্রাম, প্রত্যেক শিল্পীকে গুরুত্ব দিয়ে আজকে আসামের যে সংস্কৃতি, সেই সংস্কৃতি যাতে একটা ভারতবর্ষের মধ্যে একটা সুপরিচিত সংস্কৃতি হয়, তার জন্য প্রত্যেক জাতি উপজাতিকে নিয়ে এই কাজ করে যাচ্ছেন, যার জন্য
जो लगभग 3 महीने पहले विलेज लेवल खेल कंपटीशन से स्टार्ट हुई थी, वो आज संपन्न होने जा रही है। लेवल का कंपटीशन है और स्टेट लेवल का कंपटीशन में, उसमें भी आप हमारा डिस्ट्रिक्ट का नाम ऊपर करें, इसका मैं आशा रखते हुए अपना वक्तव्य समाप्त करता हूँ। धन्यवाद।
আসো, আসো। বিশিষ্ট ব্যক্তিরা এবার রানার্স আপের শিরোপা পরিয়ে দিচ্ছেন উধারবন্দ এলএসি কে। একটু পিছিয়ে যান আপনারা, একটু পিছিয়ে যান, একটু লাইন। এবার দেখা হচ্ছে শিলচর এলএসি কে, চ্যাম্পিয়ন হয়েছে শিলচর এলএসি 44 পয়েন্টস নিয়ে। শিলচর এলএসি, শিলচর এলএসি ওদেরকে, শিলচর চ্যাম্পিয়ন।